বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো ছাগলকে খুব সহজে আপনি কিভাবে ট্যাবলেট খাওয়াইতে পারেন। ছাগল এমন একটি প্রাণী যাকে আপনি ট্যাবলেট যদি খাওয়াইতে চান আপনি কিন্তু হেস্তনেস্ত হয়ে যাবেন। ছাগল কিন্তু আপনি যে ডোজগুলি দিবেন ছাগলকে, ওই ডোজ কিন্তু পূর্ণাঙ্গ ছাগল খায় না, ফেলিয়ে দেয়। গরুকে আপনি জোর করে খাওয়াইতে পারেন, কিন্তু ছাগলকে খুব কষ্ট হয়ে যায় ট্যাবলেট খাওয়াইতে। এর জন্য আপনি প্রথমে ট্যাবলেটটা কী করবেন, এরকম নিচে শক্ত কিছুর উপর রেখে এভাবে হাতুড়াল দিয়ে বাড়ি দিয়ে ট্যাবলেটটা প্রথমে গুঁড়া করে নেবেন। আগে কিন্তু ট্যাবলেট থেকে ট্যাবলেট বের করবেন না, খোসা থেকে। তারপর আপনি আবার নিচে একটি শক্ত কাগজ দিবেন, একটু শক্ত কাগজ হলে ভালো হয়। তারপর এই শক্ত কাগজের মধ্যে আপনি ট্যাবলেটটা পুরোটা ভাঙবেন। আর যদি আপনি খোসা ছড়ায় এভাবে হাতড়াল দিয়ে বাড়ি দেন, তাহলে কিন্তু ট্যাবলেট একবারে এদিকে সেদিকে ছুটে দৌড়ে পালিয়ে যাবে, অর্ধেক ট্যাবলেটই মনে করেন আপনার নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখেন আমি কি সুন্দর করে ট্যাবলেটটা প্রথম মানে বাড়ি দিয়ে গুঁড়ো করেছি খোসা ছড়ানোর আগে। তারপরে এইভাবে আপনি একটা শক্ত কাগজের মধ্যে এইভাবে যখন পিষবেন, মানে মোচড়া দিবেন, পিষবেন, তখন দেখবেন খুব সহজে ট্যাবলেটটা গুঁড়ো হয়ে গেছে। আপনি আমার সিস্টেমটা অবশ্যই লক্ষ্য করবেন, দেখবেন খুব সহজে সুন্দরভাবে ট্যাবলেটটা গুঁড়ো হয়ে গেছে। তো এই ট্যাবলেটটা কি করবেন, একটা চায়ের কাপে আপনারা এভাবে ঢালবেন, চায়ের কাপে ঢালবেন ট্যাবলেটটা। তারপর আপনি এই ট্যাবলেটটা মনে করেন বেশিরভাগই তো আমাদের ছাগলকে ইঞ্জেকশন দেয় বা সিরাপ খাওয়ায়, কিন্তু ট্যাবলেটটা খাওয়াতে গেলে ছাগলকে খুব প্রবলেম হয় আর কি। ওরা মুখের ভিতরে দিলেও খাইতে চায় না, প্লাস খাবারের সাথে দিলে অনেক সময় ওরা পূর্ণাঙ্গ ট্যাবলেটটা খায় না, মানে একটু ফেলে দেয় বা এই মানে রুচি হয় না, গন্ধ করে। যেহেতু ট্যাবলেট, অনেক ট্যাবলেটে কিন্তু গন্ধ করে, এর জন্য খায় না। তো আপনার এভাবে কাপে নিয়ে গুঁড়ি করে এইভাবে পানি দিয়ে মিক্স করে নেবেন। তারপর একটা সিরিঞ্জ নেবেন, সিরিঞ্জ নিয়ে ভালো করে এই ট্যাবলেটটা পানির সাথে যাতে মিক্স হয়, যেহেতু এটা পাউডার হয়ে গেছে অনেক সময় পানির সাথে সহজে মিক্স হয় না, আপনারা এভাবে আঙুল দিয়ে লেড়িয়ে লেড়িয়ে মিক্স করে নেবেন। আর আমি এলম্যাক্স ব্যাট নিয়ে আগের ভিডিওতে আমি ভিডিও করেছিলাম যে কেন আপনারা এলম্যাক্স ব্যাট খাওয়াবেন। তো অনেক ছাগল গরুর আপনার গুলকৃমি, ফিতাকৃমি, এরপরে অন্তরণের যেই কৃমিনাশকে আক্রান্ত হয়, এর জন্য আপনারা আপনার এই লিভারের কৃমির জন্য আপনারা এই ট্যাবলেটটা ইউজ করতে পারেন, এটি খুব ভালো কাজ করে। তো এটা আমি একটি ছাগলের জন্য 0.5% একটা ট্যাবলেটকে দুইটা ভাগ করে অর্ধেকটা ট্যাবলেট পূর্ণাঙ্গ মানে প্রাপ্তবয়স্ক একটি ছাগলকে খাইয়ে দিব।
তাহলে দেখবেন আপনার ছাগলের যদি গুল কৃমি এবং ফিতা কৃমি, কলিজা কৃমি, ফুসফুসের কৃমি, এই ধরনের কৃমি যদি আক্রান্ত হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ এই ট্যাবলেটটা খাওয়ানোর পরেই ভালো হয়ে যাবে। তো মূলত এটা কোনো গর্ভবতী ছাগলকে খাওয়াবেন না, মিনিমাম 3 মাসের আগে যে গর্ভবতী থাকে প্রথম 3 মাস আপনারা এই ট্যাবলেটটা খাওয়াবেন না। এভাবে আপনারা ধরবেন দুই আঁটু দিয়ে চিপদা দইরা, এই তো দুই আঁটু দিয়ে চিপদা ধরে আপনারা গালের মধ্যে আপনারা মানে স্পিডে ছাড়বেন, মানে যেভাবে আপনারা পুশ করেন আর কি, গালের মধ্যে দিবেন, কিন্তু সরাসরি আপনি মানে জিহ্বার ভিতরে দেন না, তাহলে কিন্তু শ্বাসনালীতে গিয়ে ও মারা যেতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা এভাবে আপনারা খাওয়াবেন। দেখেন আমি এই ছাগলটা খুবই জীর্ণশীর্ণ, ওকে আগেও কৃমি ডোজ করছি কিন্তু ও পূর্ণাঙ্গ সুস্থ হয় নাই, যার কারণে ওকে আমি মনে করতেছি যে আমার সাজেশন অনুযায়ী ওর গুল কৃমি হয়েছে বা কলিজা কৃমি ও আক্রান্ত হয়েছে বা ফুসফুসের কৃমিতে আক্রান্ত হয়েছে, যার কারণে আমি এই ডোজটা করার পর আপনারা অন্য অন্য কৃমির ডোজ করার পরে এই ডোজটা করবেন, তাহলে দেখবেন ও পূর্ণাঙ্গ একটি ছাগল সুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, যদি আপনাদেরও এরকম সমস্যা হয়ে থাকে, ছাগল জীর্ণশীর্ণ থাকে, খাওয়া দাওয়ায় রুচি না থাকে, কৃমি ডোজ করানোর পরেও ছাগলটি যদি দেখেন এরকম অস্বস্তি বোধ করতেছে এবং তাকে দেখতে সুন্দর লাগতেছে না, তাহলে বুঝবেন যে সেও এই রোগে আক্রান্ত হয়েছে। তাহলে আপনারা এই ওষুধটি খাওয়িয়ে দেখতে পারেন। ভালো থাকবেন বন্ধু।